৮ বছর পর আবারও পর্দা উঠতে যাচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির। কাল থেকে শুরু হতে যাওয়া এই টুর্নামেন্টে হবে পাকিস্তান ও আরব আমিরাতে। ১৯৯৮ সালে শুরু হওয়া এই প্রতিযোগিতায় পরিসংখ্যানও তাক লাগিয়ে দেওয়ার মতো। ব্যাটার আর বোলারদের মধ্যে কে এগিয়ে আর কে পিছিয়ে, খোঁজ নিয়েছেন হাসান মেহেদী।
চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম আসরটা গড়ায় বাংলাদেশের মাটিতে। উইলস ইন্টারন্যাশনাল কাপে টুর্নামেন্টটা হয়েছিল ১৯৯৮ সালে। সেবার চ্যাম্পিয়নের মুকুট পরে সাউথ আফ্রিকা। পরে ২০০২ সালে টুর্নামেন্টের নাম বদলে করা হয় চ্যাম্পিয়ন্স ট্রফি। গুরুত্ব ও মর্যাদা ধরে রাখতে ৮টি দেশ নিয়ে হয়ে থাকে ভিন্ন নামের ওয়ানডে টুর্নামেন্টটি। প্রথম আসর হয়েছিল রাউন্ড রবিন ফরম্যাটে। ২০০৯ সাল থেকে কমে আসে দল। ট্রফির জন্য লড়তে শুরু করে ৮ দল। বিগ এই টুর্নামেন্টে নানা সময়ে ঘটেছে নানা কীর্তি। গেল সব আসরের পরিসংখ্যানে এবার ফেলা যাক এক নজর। চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সর্বোচ্চ ম্যাচ জেতার রেকর্ড ভারতের। ২৯ ম্যাচের ১৮টি জিতেছে টিম ইন্ডিয়া। দ্বিতীয় স্থানে থাকা অস্ট্রেলিয়া ২৪ ম্যাচের মধ্যে জিতেছে অর্ধেকটা। সর্বোচ্চ ম্যাচ জয়ী ভারত আর অস্ট্রেলিয়াই আছে শিরোপা জয়ের শীর্ষে। ২০০২ ও ২০১৩ সালের ট্রফি ভারতে শোকেছে। আর ২০০৬ ও ২০০৯ আসরে পরপর চ্যাম্পিয়ন হয় অজিরা। একবার করে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে South Africa, New Zealand, Sri Lanka, West Indies ও পাকিস্তান। চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সর্বোচ্চ রানের মালিক সাবেক ক্যারিবিয়ান তারকা ক্রিস গেইল। ১৭ ম্যাচে ইউনিভার্স বসের নামের পাশে আছে ৭৯১ রান। ওদিকে আইসিসির মেগা এই টুর্নামেন্টে সর্বোচ্চ ৩টি করে সেঞ্চুরি আছে সৌরভ গাঙ্গুলি, শেখর ধাওয়ান, হার্শেল গিবস ও ক্রিস গেইলের। সর্বোচ্চ উইকেট শিকারের তালিকায় সবার উপর New Zealand pacer Kyle Mills. ডানহাতি এই কিউই বলার ৩ আসরে খেলে নিয়েছেন মোট ২৮টি wicket. Hasan Mehedi, GTV news.